সাল ছিল ২০০৫। মাত্র ১৮ বছর বয়সে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন Saudi Prince Al Waleed bin Khaled bin Talal. সেই দুর্ঘটনার পর থেকেই তিনি কোমায় আছেন। না তিনি কথা বলেন, না চোখ মেলেন, শরীর নড়াচড়াও করেন না। তার পরিবার, বিশেষ করে তার বাবা, ২০ বছর ধরে হার না মেনে চিকিৎসা চালিয়ে যাচ্ছেন, কারণ তাদের বিশ্বাস একদিন ছেলেটা ফিরবেই। সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়। একজন মানুষ ধীরে ধীরে উঠে বসছে, দেখে মনে হয় সে বহু বছর ঘুমিয়েছিল। ভিডিওটির শিরোনামও ঘুমন্ত প্রিন্স ২০ বছর পর জেগে উঠল। কিন্তু জানেন কি, এই ভিডিওটিতে থাকা মানুষটি আদৌ ঘুমন্ত প্রিন্স নয়। তিনি হলেন সৌদির র্যালি রেসার ও উদ্যোক্তা ইয়াজিদ আল রাজহি, যিনি এক প্রতিযোগিতা থেকে ফিরে এসে পরিবারের সঙ্গে দেখা করেছিলেন। আসলে ঘুমন্ত প্রিন্স এখনও কোমায় রয়েছেন। তার চোখ মাঝে মাঝে নড়ে, এইটুকুই। তার বাবা মাঝে মাঝে ভিডিও প্রকাশ করেন, কিন্তু এখনও তিনি বলেননি যে তার ছেলে জেগে উঠেছে। তাহলে আমরা কি শিখলাম? ইন্টারনেটে যা ভাইরাল হয় তা সবসময় সত্যি নয়। শেয়ার করার আগে যাচাই করা আমাদের দায়িত্ব। আপনিও কি সেই ভাইরাল ভিডিওটা শেয়ার করেছিলেন? তাহলে এখনই এই ভিডিওটি শেয়ার করুন। সত্যি জানতে হবে সবাইকে।